এখানে হচ্ছে যে একটা সময় প্রচলন ছিল যে স্বর্ণের কই মাগুর দেখা যাইত। এখানে একটা কূপ ছিল, সেই কূপে স্বর্ণের কই মাগুর দেখা যাইত। আমরা দেখবো সেটা আছে কিনা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি সুলতান আহমদ রনি। আমার চ্যানেল সুলতান রনির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে তুলে ধরব হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ভ্রমণ সংক্রান্ত একটি ব্লগ। আমি চেষ্টা করব পুরো ভিডিওতে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ তথ্য উপাত্ত তুলে ধরতে। উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছয়শো একাত্তর হিজরি ইংরেজি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। মাত্র বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে ইংরেজি তেরোশো তিন খ্রিস্টাব্দে এসেছিলেন। সিলেট আগমনকালে হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি এর বয়স ছিল মাত্র বত্রিশ বছর। হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন অলিয়া উলিয়ার সাথে নিয়ে সিলেটে আগমন করেন। তার এই আগমন ছিল একটি অলৌকিক ঘটনা। পরবর্তীতে তার অনুসারী হয়ে আরো অনেক সুফি দরবেশ সিলেট তথা এই বাংলায় আগমন ঘটে। হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর তাকে সিলেটেই সমাহিত করা হয়। তিনি তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। বর্তমান শাহজালাল মাজার মসজিদ সংলগ্ন কবরে তাকে সমাহিত করা হয়। দর্শক, হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযুগে ধর্ম প্রচারের নির্দেশ পান। তিনি এ ঘটনা তার শিক্ষাগুরু সৈয়দ আহমদ কবিরকে জানালে তিনি এক মুঠো মাটি শাহজালালের হাতে তুলে দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ, বর্ণের মিল এক হবে সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গাড়। হজরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি দুইশো চল্লিশ জন সফর সঙ্গী নিয়ে ভারতীয় উপমহাদেশে ধর্মপ্রচারের উদ্দেশ্যে প্রবেশ করেন। দর্শক, আপনারা শাহজালাল মাজারে যে কবুতরগুলো দেখতে পান সেই কবুতরগুলো হচ্ছে দিল্লির হজরত নিজামুদ্দিন আউলিয়ার দেয়া কবুতরের বর্তমান বংশধর। দিল্লির হজরত নিজামুদ্দিন আউলিয়া শাহজালালের আধ্যাত্মিকতার পরিচয় পেয়ে শাহজালালকে এই কবুতরগুলো উপহার স্বরূপ দেন এবং বর্তমানে কবুতরগুলো জালালি কবুতর নামে অভিহিত। দর্শক, শাহজালাল মাজারে সারা বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে। এখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে, রয়েছে রান্নার ব্যবস্থা। এখানে যে দানের মাধ্যমে যে ছাগল, খাসি বা অন্যান্য যা যা কিছু উঠে সবকিছু এখানে রান্না করে আগত দর্শনার্থী এবং মাজারে যারা থাকে তাদের খাবারের ব্যবস্থা করা হয়। দর্শক, আমি এই মুহূর্তে যে পাতিলের সামনে আছি এটাকে শাহজালাল মাজারের ডেক বলা হয়। ডেক একটি সিলেটি শব্দ, এটি হচ্ছে পাতিল, যে পাতিল দিয়ে রান্না করা হয়। একসময় এই পাতিলেই রান্না করে মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা হতো।
সম্মানিত দর্শকবৃন্দ, শাহজালাল মাজারে আপনি গেলে এরকম তিনটি পাতিল দেখতে পাবেন, ছোট, মাঝারি এবং বড়। আমি এখন যেটাতে দেখছি সেটা হচ্ছে একটি বড় বড় ডেক বা পাতিল। দর্শক, সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট এবং এটি তৎকালীন গৌড় রাজ্যের রাজ্য এলাকা ছিল। গৌড়রাজ্যে এক অত্যাচারী জমিদার ছিলেন, নাম ছিল গৌড়গোবিন্দ। কথিত আছে সিলেটের প্রথম মুসলিম শেখ বুরহানুদ্দিনের বসবাস ছিল গৌড়রাজ্যের সিলেটের টুলটিকর এলাকায়। শেখ বুরহানুদ্দিনের ছেলে সন্তানের জন্ম উপলক্ষে শেখ বুরহানুদ্দিন একটি গরু জবাই দেন। এই খবর চলে যায় তৎকালীন গৌড়রাজ্যের অত্যাচারী জমিদার গৌড়গোবিন্দের কানে এবং তিনি শেখ বুরহানুদ্দিনের পুত্র সন্তানকে আটক করে হত্যা করেন। শেখ বুরহানুদ্দিন ছেলে হত্যার বিচার চাইতে তৎকালীন বাংলার নবাব শামসুদ্দিন ফিরোজ শাহের নিকট এই নিষ্ঠুর হত্যার অভিযোগ করেন। শামসুদ্দিন ফিরোজ শাহ ঘটনার বিবরণ শুনে তার ভাগ্নে সিকান্দার গাজীকে সৈন্যবাহিনী সহ শ্রীহট্ট তথা গৌড়রাজ্য আক্রমণের নির্দেশ দেন। কিন্তু গৌড়গোবিন্দের কালো জাদুর কাছে সিকান্দার গাজী পেরে উঠতে না পেরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থান নেন। সিকান্দার গাজীর এ পরাজয়ের খবর পৌঁছে যায় দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির নিকট। তিনি মর্মাহত হন পুরো ঘটনা শুনে। তখন দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজি সুফি দরবেশ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে খুঁজে বের করেন এবং শ্রীহট্ট অভিযানের নেতৃত্ব দিতে অনুরোধ করেন। পরবর্তীতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে বর্তমান হবিগঞ্জ জেলার নবীগঞ্জ এলাকায় গৌড় রাজ্যের সীমানা চৌকিতে এসে অবস্থান করেন। এখানে গৌড়গোবিন্দের সৈন্যবাহিনী শাহজালাল ও তার সফর সঙ্গীর উপর অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু মুসলমান সৈন্যদের কোনো ক্ষতি করতে না পেরে গৌড়গোবিন্দ বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ করে। তখন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন। এর ভিতর রাজা গৌড়গোবিন্দ শাহজালালকে প্রতিহত করতে আরও নানান ধরনের কৌশল অবলম্বন করে ব্যর্থ হন। শাহজালাল যখন সুরমা নদীর তীরে অবস্থান করেন তখন গৌড়গোবিন্দ সুরমা নদীতে সকল নৌকা চলাচল নিষিদ্ধ করে। তখন শাহজালাল তার অলৌকিক ক্ষমতা দিয়ে জায়নামাজের সাহায্যে সুরমা নদী পার হন এবং আজান দেন। আজানের সাথে সাথে গৌড়গোবিন্দের প্রাসাদের দালান ভেঙে পড়ে এবং প্রাণ বাঁচাতে গৌড়গোবিন্দ শ্রীহট্ট তথা গৌড়রাজ্য বা সিলেট ত্যাগ করে পলায়ন করেন। পেচাগড়ের গুপ্তগিরি দুর্গে আশ্রয় নেন। পরবর্তীতে তার আর কোনো খোঁজ মিলেনি এবং এভাবেই সিলেটে গৌড়গোবিন্দের পতন ঘটে এবং ইসলামের বিজয় নিশান উত্তোলিত হয়। দর্শক, সিলেট শাহজালাল মাজারের আরেকটি অলৌকিক বিষয় হচ্ছে এখানকার গজার মাছ।
আপনারা শাহজালাল মাজারে আসলে এই গজার মাছগুলো দেখতে পারবেন। মাজারের পুকুরে এই মাছগুলোর অবস্থা। প্রতিদিন শাহজালাল মাজারে যে হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে, এরা সবাই এই গজার মাছগুলো দেখতে আকর্ষণ অনুভব করেন এবং এই মাজার মাছগুলো দেখেন। অনেকেই মাছগুলোকে, ছোট মাছগুলো কিনে এনে খাওয়ান। দর্শক, আপনি যদি শাহজালাল মাজারে আসেন অবশ্যই মাছগুলো দেখে যাবেন। বর্তমানে যে মাছগুলো শাহজালাল মাজারে রয়েছে এগুলো অনেকটা ছোট মাছ। এর আগে দুই হাজার তিন সালে দুষ্কৃতিকারীদের বিষ প্রয়োগে শাহজালাল মাজারের মাছগুলোকে হত্যা করা হয়। এর আগে আরো অনেক বড় বড় মাছ ছিল।
দর্শক, আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর উনার পিছনে হচ্ছে উনার সমাধিস্থল এবং উনার সাথে আরও যে তিনশো ষাট আউলিয়া এসেছিলেন এবং পাশাপাশি আরও যারা উনার পরবর্তীতে আরও উনার অনুসারী হয়ে এসেছিলেন, এরা এদের অনেকের কবরস্থান এখানে এবং যারা ইসলামের জন্য কাজ করেছে এবং বিশিষ্ট মানুষ যারা এই সিলেটের, তাদের কবর, তাদের অনেকের কবর কবর এখানে রয়েছে, তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে। আপনারা এইখানে পাবেন হচ্ছে আমাদের বাংলা জনপ্রিয় নায়ক এখন পর্যন্ত নায়ক সালমান শাহের কবরও আমরা দেখাবো। এই কবরস্থানে আছে সালমান শাহের কবর। চলুন আমার সাথে। আর আরেকটা ইনফরমেশন দিয়ে দিয়ে রাখি যে এখানে হচ্ছে যে একটা সময় প্রচলন ছিল যে স্বর্ণের কই মাগুর দেখা যাইত। এখানে একটা কূপ ছিল, সেই কূপে স্বর্ণের কই মাগুর দেখা যাইত। আমরা দেখবো সেটা আছে কিনা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, আশা করি ভালো লাগবে।
আপনারা ক্যামেরায় যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিলেটের স্বনামধন্য বা নামী বা ইসলামের জন্য যারা কাজ করেছে এবং খাদিম বা মাজার রিলেটেড যে মানুষগুলা মারা যায় তাদেরকে এখানে সমাহিত করা হয়। এখানে অসংখ্য কবর রয়েছে। এখানে রয়েছে বাংলা সিনেমা জগতের বাংলা সিলেটের বিখ্যাত নায়ক বা বাংলা সিনেমার প্রখ্যাত নায়ক, আজীবন যিনি সবার কাছে সমাদৃত, সেই সালমান শাহের কবর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে এবং বামে আমার ক্যামেরার সামনে অসংখ্য অগণিত কবর। দর্শক, আপনারা ক্যামেরায় যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নায়ক সালমান শাহের কবর। এখানেই সালমান শাহর মৃত্যুর পরে তাকে সমাহিত করা হয়। আজও যারা সিনেমা প্রেমী তারা সিলেটের মাজার পরিদর্শনে আসলে বা মাজার জিয়ারত করে করতে আসলে সালমান শাহের কবরও জিয়ারত করেন, দেখে যান সালমান শাহকে কোথায় সমাহিত করা হয়েছে। দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যখন জীবনদশায় এখানে আস্তানা গেড়েছিলেন তখন যে ব্যবহৃত কূপ, সেই কূপের দৃশ্য। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ব্যবহৃত কূপের যে মাছ রয়েছে সেটি খুবই অলৌকিক মাছ বলে অনেকে বিশ্বাস করেন এবং অনেকে বিশ্বাস করেন যে এটা শুধুমাত্র ভাগ্যবানদের চোখে দেখা দেখা দেয়। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই মাছটি দেখবেন। আমার মনে হয় আমার ভাগ্য ভালো, এই মাছটি আপনাদেরকে দেখাইতে দেখাতে পেরেছি এবং আমি নিজেও দেখেছি। দর্শক, নিচে যে মাছটি দেখতেছেন এটি সেই মাছ। সেই কূপের পাশেই রয়েছে কয়েকটি বেশ প্রকাণ্ড খেজুর গাছ। দর্শক, এখানে অনেকেই টাকা মানত করেন। দর্শক, এই যে দৃশ্যটি দেখতেছেন, এই কাচের গ্লাস দিয়ে ঢেকে রাখা হয়েছে, এটাই মূলত কূপ। এবং কূপের ওই পাশে যে অংশটা দেখেছেন আমার হাতের বাম দিকে, সেটি হচ্ছে পানি জমার জায়গা।
দর্শক, এটা হচ্ছে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটে আসেন তখন এইখানে একটা কূপ ছিল আগে, এখনো আছে কূপটা, তবে কূপটা এখন ইয়া করে রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে সুন্দর একটি গ্লাস দিয়ে। এর ভিতরের যে কূপটা ছিল, এর ভিতরে একটা কূপ ছিল, অনেক গভীর ছিল। এই কূপের পানি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি সহ ওনার যে সফর সঙ্গী ছিলেন যখন এখানে ছিলেন, আপনারা জানেন যে আগে এত টিউবওয়েল বা এরকম পানির কোনো সুব্যবস্থা ছিল না, আগে ছিল কূপ। তো এই কূপ থেকে পানি সংগ্রহ করে ওনারা ওনাদের যাবতীয় দৈনন্দিন কাজ সারতেন। এখন এটা জনসাধারণের জন্য এমনি বাইরে থেকে উন্মুক্ত, আপনি দেখতে পারবেন, কিন্তু এটা গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কেননা এখানে কূপের ভিতরে অনেকে টাকা ছুঁড়ে মারে, অনেকে তাদের মনের যে ইচ্ছা আছে সেটা পূরণ হওয়ার জন্য টাকা দিয়ে থাকে। তো এটা কর্তৃপক্ষ এটা এখন ঢেকে রাখছে। আগে এই কূপের ভিতরে গোল্ডেন কালারের মাছ দেখা যাইতো, যেটাকে সিলেটের স্থানীয় ভাষায় স্বর্ণের কই মাগুর বলা হইতো। তো এটা দেখা যাইতো এবং মানুষ দেখতো। এখন কর্তৃপক্ষ এটা ডেকে দিছে। আসলে অবশ্যই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপটি দেখে যাবেন। ধন্যবাদ।
দর্শক, এই যে কূপ, কূপ থেকে যে পানি এসে জমা হচ্ছে, এটা হচ্ছে সেই জায়গা। এখান থেকে এই কূপে পানি জমার পরে এখান থেকে মোটর দিয়ে পানি নিয়ে দর্শনার্থীদেরকে দেওয়া হয়। আপনি যদি এখানে আসেন এবং শাহজালাল শাহজালালের ব্যবহৃত কূপের পানি নিতে চান, তবে এখান থেকে আপনি পানি নিতে পারবেন। ওনাদেরকে বললেই ওনারা এই পানি দিয়ে থাকে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আশা করি ভিডিওটি আপনাদের এখন পর্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন। ধন্যবাদ।